পড়াশোনা করবে, আমার ছেলেমেয়েরা মোটা টাকা কামাবে, আর আপনার বাড়ির ছেলেমেয়েরা আমার ফুট সোলজার তৈরি হবে। তারা আমার হয়ে লোকের সঙ্গে দাঙ্গা করবে, তারা আমার হয়ে লোকের জন্য খুন করবে, তারা আমার হয়ে লোকের জন্য গুন্ডামি করবে।
হিন্দুদের নিয়ে কমেন্ট করে যাচ্ছেন তখন থেকে, একটা মুসলিমদের নিয়ে কমেন্ট করুন একটা দেখি, একটা তো কমেন্ট করতে পারছেন না তখন থেকে, শুধু রাম মন্দির নিয়ে রাম মন্দির নিয়ে কমেন্ট করে যাচ্ছেন তখন থেকে।
আমরা সবাইকে অনুরোধ করবো এখানে চলে আসার জন্য। অনেক সময় ভালো কাজে অনেক লোকের তারা পণ্ড করতে আসে, তাতে আমরা যেন এনগেজ না করি।
SFI এর 21তম বীরভূম জেলা সম্মেলন উপলক্ষে প্রকাশ্য সমাবেশ চলাকালীন অপ্রীতিকর ঘটনার মধ্যে পড়তে হলো SFI এর সর্বভারতীয় নেত্রী দীপ্সিতা ধরকে। আজ শনিবার বেলা 12টা থেকে রামপুরহাট শহরের 6 ফুকো এলাকায় চলছিল SFI এর 21তম বীরভূম জেলা সম্মেলন উপলক্ষে প্রকাশ্য সমাবেশ। সেই সময় মঞ্চে বক্তব্য রাখছিলেন SFI এর সর্বভারতীয় নেত্রী দীপ্সিতা ধর। সেই সময় কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে আর্থিক দুর্নীতি নিয়ে ও দেশের প্রধানমন্ত্রীর বিভিন্ন নীতির বিরুদ্ধে এবং রাম মন্দির নিয়ে বক্তব্য পেশ করছিলেন। সেই সময় অমিত মণ্ডল নামে এক যুবক হঠাৎ মঞ্চের নিচে এসে প্রতিবাদ করেন ও সেই যুবক বলতে থাকেন, শুধুমাত্র হিন্দুদের নিয়েই কথা বলছেন, অন্য কোনো বিষয় নিয়ে কথা বলছেন না কেন? এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয় সভা মঞ্চের নিচে। তারপর SFI এর কর্মীরা চড়াও হয় ওই যুবকের উপর, চলে চড় থাপ্পড়। ঘটনাস্থল থেকে রামপুরহাট থানার পুলিশ সেই যুবককে উদ্ধার করে নিয়ে যায়।
হিন্দুত্ব নিয়ে বলে যাচ্ছে তখন থেকে।
যদি আপনার বক্তব্য চলাকালীন দেখলাম একজন এসে প্রতিবাদ করলেন যে আপনি শুধু রাম মন্দির নিয়ে বলছেন, কি বলবেন?
আসলে একটা ইংরেজিতে কথা আছে মায়োপিয়া, যার মানে আপনি সমস্তটা কিছু দেখতে পারেন না, অল্প একটু দেখতে পারেন। আমার মনে হয় তেমন একটা কোনো রোগ ওনারও হয়েছে। আমি অনেকগুলো কথা বলেছি, আমি কৃষকের কথা বলেছি, আমি শ্রমিকের কথা বলেছি, আমি মহিলা কুস্তিগিরের কথা বলেছি। এই সমস্ত কিছু ছাড়া উনি খালি রাম মন্দিরটাই শুনতে পেরেছেন। ফলে যারা আসলে গন্ডগোল করতে চান, যারা সমস্যা করতে চান, তারা এমন অনেক কিছু খুঁজে বার করবেন। আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, আমরা যারা এখানে দায়িত্বশীল, আমরা রাজনীতিবিদ, আমরা জানি আমরা এমন কোনো কথা বলিনি যে কথাটা ইললজিক্যাল, যে কথাটা কোনোভাবে মিথ্যা। ফলে আমরা যা বলেছি আমরা we are standing by it, আমরা কোথাও কোনো ভুল করিনি। যে মানুষের গায়ে লাগছে তারা আসলে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কিছু শুনতে পাচ্ছেন না। এই যে আমরা সত্যি কথাগুলো বলছি, সত্যিটা ওনাদের গায়ে লাগছে, এমন আরো বেশি বেশি করে ওনাদের গায়ে লাগুক, এটাই আমরা চাই।
আমার স্কুটিটা ওখানে রাখা ছিল, সবাই বসে ভেঙে চুড়ে একাকার করে রেখে দিয়েছে।
তা আপনি হিন্দু হিন্দু নিয়ে বলছিলেন তো।
ওইটা না না, তখন থেকে সেই বলে যাচ্ছে এক কথা। আমরা সেই হিন্দুত্ব নিয়ে অত বলছেন, মানে একটু অন্য কিছু এ করুন, কথা বলুন, আমরা শুনছি তো, সেটাই বললাম, আর কি বলেছি।
আর কিছুই বলিনি আমি।
হ্যালো।
Rampurhat new town, প্রকৃতির কোলে নিজের বাসস্থান খুঁজে নিন। Rampurhat New Town Amusement Park, পরিবারের সঙ্গে কিছুটা সময় আনন্দে কাটান। বাচ্চাদের বিভিন্ন রকম রাইডস, বোটিং, রামপুরহাটে প্রথম water park, nursery, selfie zone, garden market, সঙ্গে food park, restaurant, cultural hub. Rampurhat new টাউনে আসুন, আপনার ফ্যামিলিকে দিন দেদার খুশি।